হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। আমি বাঁধাকপি মাছের মাথা দিয়ে করেছিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করি চলো। মাথাগুলোকে আমি আগে থেকে ভালো করে ভেজে রেখেছি, বাঁধাকপিগুলোকেও ভালো করে কেটে ধুয়ে রেখেছি। এদিকে আলু, একটা আলুকেও কেটে নিয়ে আমি ধুয়ে রেখেছি। এবার হচ্ছে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হলে সাদা জিরে ফোড়ন দিয়ে দুটো পেঁয়াজকে কেটে আমি দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটা আমি ভালো করে আগে ভেজে নেব। তারপর এখানে 2 চামচ আদার পেস্ট, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কা দিয়েছি গুঁড়ো। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। দিয়ে তারপর একটু জল দিয়ে মশলাটাকে আমি ভালো মতো কষে নিচ্ছি। নিয়ে তারপর আমি এখানে পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো নুন দিয়েছি। দিয়ে হাফ টমেটোকে ছোটো করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে মশলা সহ টমেটো সহ সব আমি একসাথে ভালো মতো কষে নেব। এবার যে আলুগুলো কেটে রেখেছিলাম সে আলুটাও আমি মশলাটার মধ্যে দিয়ে দিলাম। নিয়ে সব একসাথে ভালো মতো কষতে থাকবো। যখন দেখব মশলার চারিদিক থেকে তেল বেরিয়ে গেছে, তখন আমি মটরশুঁটিটা দিয়ে আমি বাঁধাকপিটা এখানে দিয়ে দিলাম। বাঁধাকপিগুলো দিয়ে আমি মশলার সাথে বাঁধাকপিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটা থালা দিয়ে আমি ওপর থেকে ঢেকে দেব, বাঁধাকপিটা যাতে সেদ্ধটা খুব ভালো মতো হয়ে যায়, তার জন্য একটা থালা দিয়ে ঢেকে আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছিলাম। এই দেখো, 10 মিনিট পর আমি ঢাকনা খুলে আবার আমি বাঁধাকপিটাকে একটু নাড়াচাড়া করে দেব। এপাশ ওপাশ করে ভালো করে নাড়াচাড়া করে আমি আবার ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তারপরে আবার সেটা 5 মিনিট পর খুলে আবার এভাবে কন্টিনিউ নাড়তে থাকবো। শীতকালে বাঁধাকপি খুব সুন্দরভাবে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার আমার বাঁধাকপিগুলো সেদ্ধ হয়ে গেছে ভালো মতো, তখন আমি মাছের মাথাটা দিয়ে দিয়েছি। এখানে আমি কাতলা মাছের মাথা নিয়েছিলাম। তো আমি তারপরে যখন তরকারিটা আমার হয়ে আসবে শেষের দিকে, এই 3 ভাগ মতো হয়ে গেছে, তখন আমি ওপর থেকে চিনি দিয়েছি। চিনিটা তোমরা না খেলে স্কিপ করতে পারো। চিনি দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে তরকারিতে। তো এইভাবে বারে বারে কষে নিয়েছি। এবার তো আমার তরকারিটা হয়ে গেছে, এবার আমি ভালো মতো ভেজে নিচ্ছি।
সেদ্ধ আমার হয়ে গেছে। সব কিছু সহ একসাথে খুব সুন্দরভাবে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখো আমার তরকারিটা পুরো রেডি। ভাতের সাথে অসাধারণ লাগে, এর জুড়ি মেলা ভার, অসাধারণ খেতে হয়। মাছের মুড়ো দিয়ে যে কোনো সবজি খুব ভালো লাগে, বাঁধাকপি তো তার মধ্যে সবথেকে ভালো লাগে। টাটা।